যে ডেপুটি আছে তার সাথে আমরা দেখা করলাম দেখুন পশ্চিমবঙ্গে আমরা ভারতীয় জনতা পার্টিকে প্রথম থেকে বলে আসছি জঙ্গলরাজ চলছে আর আজকেও আমরা দেখছি জঙ্গলরাজই চলছে আমরা ফর্ম সেভেন জমা দিতে যাচ্ছি আমাদের জমা নেওয়া হচ্ছে না বিভিন্ন জায়গায় কল্যাণী আসানসোল হুগলি বিভিন্ন এলাকায় আমাদের একজন বনগাতে একজন এমএলএ কে সেখানে আটকে রাখা হয়েছে অর্থাৎ জমা নেওয়া হচ্ছে না তার সাথে সাথে যখন জমা দিতে যাচ্ছে তখন কোনোভাবে তৃণমূলের যারা গুন্ডাবাড়ি তারা খবর পেয়ে যাচ্ছে এটা একটা অদ্ভুত ব্যাপার এবং তারা সেখানে এসে আমাদের কার্যকর্তাদের ঘেরাও করছে তাদেরকে শারীরিক অত্যাচার করছে এবং ফর্ম সেভেনগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে এরকম একটা রাজ আমরা প্রথম থেকে বলে আসছি পশ্চিমবঙ্গ সরকার কার অনুপ্রেরণা এগুলো করছে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা তা অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণা এবং যেখানে যেখানে এই দুই নেতা যেখানে যেখানে বক্তব্য রাখছেন একটাই তার কারণ যে যাতে ফর্ম সেভেন জমা না পড়ে আমরা যেটা বারবার তারা বলেছি যে যাদের আর ভুয়া ভোটারকে আমরা বাদ দিতে চাইছি যারা সঠিক ভোটার তাদের অবশ্যই সেখানে থাকবে থাকা উচিত কিন্তু এটা মানা হচ্ছে না আর এইভাবে চলছে সারা পশ্চিমবঙ্গে তার জন্য আমরা ইলেকশন কমিশন এখানে এসেছিলাম যে আরও সাত দিন কমপক্ষে আর সেভেন ফর্ম জমা করার ব্যাপারটা প্রয়োগটা যেন করা হয় এবং আমরা এটাও বলেছি যে আমরা ফর্ম সেভেন জমা করবো কোথায় কারণ আমরা যেখানে যাচ্ছে বিডিওর কারে যাচ্ছে সেখানে জমা হচ্ছে না সিও জমা করছে না কোথায় জমা করা হবে নাহলে পরে আমরা পুরো লরি ভর্তি করে তাহলে আপনার এখানে আসে এখানে জমা করে এটা আমরা বলেছি এবং যাতে আরও বাড়ানো যায় তার জন্য আমরা বলেছি এবং সেইভাবে যদি হয় তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গে আর সঠিকভাবে নির্বাচন করা যাবে নাহলে পরে তৃণমূল যে গুন্ডাগর্দি করছে তৃণমূল যেভাবে জঙ্গলরা শুরু করেছে যারা গুন্ডা করছে অর্থাৎ আমাদের যারা কার্যকর্তা যাচ্ছে সাধারণ মানুষ যারা জমা করতে যাচ্ছেন তাদেরকে জমা নেওয়া হচ্ছে না এবং জানেন যে একজন ব্যক্তি কমপক্ষে পঞ্চাশটা ফর্ম তার নিজের সিগনেচার দিতে পারে এবং তার নিজের সিগনেচারে সে জমাও করতে পারে কিন্তু সেটাও মানে হচ্ছে না তো এই জন্য আজকে আমরা ইলেকশন কমিশন কাছে এসেছিলাম তাকে পুরোপুরি বিষয়গুলো বলেছি লিখিতভাবে আমরা দিয়েছি আপনারা পেয়ে যাবেন সে লিখিতভাবে আমরা এক্সটেনশান চেয়েছি যাতে আরও কমপক্ষে সাত দিন দশ দিন বাড়ানো যায় ফর্ম সেভেন জমা করার জন্য যাতে সঠিক ভোটার ভোটার লিস্টে নাম আসে যারা সঠিক নয় এমন কিছু কিছু বাড়িতে দেখা গেছে আমি আপনাদের বলছি আপনারা খবর নেবেন কিছু বাড়িতে হিন্দু বাড়ি আর সেখানে চারজন মুসলিম ভোটার আর দু দুই সাল থেকে ভোট দিয়ে যাচ্ছে এবারে জানা গেল যে সেখানে তাদের বাড়িতে থাকে না নিজস্ব বাড়ি সেখানে প্রায় পাঁচটা ছটা দশটা এরকম ভুয়া ভোটারের নাম অলরেডি তোলা হয়েছে যেটা তৃণমূল এত বছর ধরে তুলেছে বিগত দিনে সিপিএম তুলেছে আর এখন তৃণমূল তো এই যে একটা বিষয় আছে সেই বিষয়টা আর পশ্চিমবঙ্গে অবশ্যই আমাদের আর এর প্রয়োগ যাতে না হয় তার চেষ্টা করতে হবে এই কয়েকটি কথা আমি আপনাকে বললাম আমি তাপস দাকে অনুরোধ করবো যে আরো বিষয় বলার জন্য তাপস দা বলছে যে গোটা দেশে আরো অনেক জায়গাতে এসআইআর হচ্ছে কিন্তু এই পশ্চিমবঙ্গের মতো এরকম অশান্তি বা বিক্ষিপ্ত ঘটনাগুলো যে ঘটছে সেটা তো কোথাও ঘটছে না পশ্চিমবঙ্গের এই পশ্চিমবঙ্গে যাদের শাসন বা যার শাসন এটা তো এখানে তো মমতা ব্যানার্জির কথা চলে আর একটি আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দলটা আঞ্চলিক তার সাধারণ সম্পাদক হচ্ছে সর্বভারত তো এটা কেন্দ্রীয় সরকারের জুরিডিশিয়ালের বাইরে এমন একটা অঙ্গরাজ্য ইলেকশন কমিশনের জুরিডিশিয়ালের বোধ হয় মনে হয় কখনো কখনোই পশ্চিমবাংলা বোধ তার বাইরে হাইকোর্টের নির্দেশ মানে না সুপ্রিম কোর্টও পনেরোশো কিলোমিটার দূরে রয়েছে তারা যদি তাদের অথরিটি রয়েছে অধিকার রয়েছে যদি কাউকে পাঠিয়ে এগুলো একটু দেখেন এবং আমি অনুরোধ করবো আমাদের প্রেসিডেন্ট অনেকদিন আগেই বলেছেন যে জ্ঞানেশ কুমারজি যদি একবারে সেখানে কলকাতায় আসেন এবং সুপ্রিম কোর্টও এই এদের এই সমস্ত পেরোলে থাকা নামি দামি যে সমস্ত অ্যাডভোকেট আমাদের টাকা তছরুপ করে নষ্ট করে দাঁড় করিয়ে দিয়ে কখনো কখনো কোনো কিছু পাচ্ছে আমার তাতেও আপত্তি নেই এসআইআরটাই বন্ধ করে দিক না এছাড়া বন্ধ উপধি নেদেশের বন্ধ হয়ে যাবে এগারোটা হচ্ছে কোথাও কোনো অশান্তি নেই আর বাংলায় অশান্তি ক্রিয়েট করছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি বাংলায় অশান্তি ক্রিয়েট করছে তাদের দলের এম এমপিরা আসানসোলে হচ্ছে কল্যাণীতে হচ্ছে বনগাঁওতে হচ্ছে দুর্গাপুরে হচ্ছে চুনচুড়োতে হচ্ছে আঙুল আমাদের হম সেভিং এটা তো একটা নিয়ম অনুযায়ী আইন অনুযায়ী একটা অবজেকশন একটা বা কাগজ বা প্রক্রিয়া তো সেটা পর্যন্ত তারা ইয়ে করতে দিচ্ছে না জমা দিতে দিচ্ছে না এবং এক্ষেত্রে ডিএমদের ডিও ভূমিকা জগদ্ মানে আমি ভাবতে পারি না এত সাহস এত এদের থেকে আসছে বা আসে তো সুতরাং এগুলোর দিকে সমস্ত কিছু চিন্তাভাবনা নিশ্চয়ই করবে আগামী দিনে আমি প্রথম দিনও বলেছি আমাদের দল বলেছে আমিও বলেছি আমরাও বলছি তারপরে বড় কথা হচ্ছে যে যে চারজনকে মনে করছে সেই অফিসার যদি এফআইআর করতে বলা হয়েছিল তা এখনো করা হয়নি সাহসটা ভাবুন

খমতা দেখেছে আর অর্থ দেখেছে তো এই সমস্ত কথাবারতাই তার কাছ থেকে প্রত্যাশিত সুপ্রিম কোর্টের অর্ডারে আদেশের যদি লিস্ট পাবলিক করা হয় তাহলে তো এটা একটা পাবলিকের নিজস্ব জিনিস সেটা তো ডিসটর্ব না ডিসক্রিপেন্সিটা কি লজিক্যাল ডিসক্রিপেন্সি হচ্ছে একজন 200 জনের বাবা 300 জনের বাবা 80 জনের বাবা ওই কি ওই সাইড ফরটটাকে যেটা বনী স্বাভাবিক কেন অস্বাভাবিকভাবেও হয় না ওই বয়সে বাবা হয়ে যায় না এবং সেটা একজনের নয় বহুজনের এইগুলো করা যাবে না বলা যাবে না অদ্ভুত একটা ব্যাপার ভোট বাদ যাবে না যেন না যায় আবার এটাও বলছি দু হাজার ছাব্বিশের নির্বাচন একটি অবৈধবোধ ভোট রেখে করা যাবে না আটান্ন লক্ষ বাদ গেছে কোটা দিয়েছে জানেন ওরা তৃণমূল থেকে আটটা আটটা কোন পার্সেন্টেজ আসে কোন পার্সেন্টেজ লক্ষ নাম বাদ গেছে এই একটা নৈরাজ্য মাতসন্ায় একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে আরো ভয়ঙ্কর দিকে যাচ্ছে তাতে আমাদের কোনো আপত্তি নেই যেদিকে নিয়ে যাবে দেশের সংবিধান